আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন। ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার, ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন।
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে,
তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম।
প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম।
অর্ধ শতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম। প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ও ঘাম। গড়তে সোনার এক সুখী পরিবেশ, গড়তে সোনার এক সুখী পরিবেশ, রেখে গেল যারা অবদান। এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
আমরা তো মালিকের কাফেলার সাথী, যে মালিক আমাদের প্রেরণার বাতি।
নবী রাসুলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম।
রাশেদার সেই দিন আনতে জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম।
প্রিয় উপস্থিতি, আমরা দু একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই। সুস্থ সংস্কৃতি হচ্ছে ইসলামের একটি অংশ। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হাসান বিন সাবিতের দিকে তাকাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ সংস্কৃতির জন্য সেই সাহাবাকে আলাদা মিম্বর তৈরি করে দিয়েছিলেন। আমরা মনে করি সুন্দর সংস্কৃতিটা হচ্ছে একটি প্রাণকে আন্দোলিত করে, আরো বেশি ভালো কাজের দিকে উৎসাহিত করে। আমরা যদি আজকের এই প্রোগ্রাম থেকে পণ করে যেতে পারি যে আমরা আমাদের পাড়া মহল্লায় যে জায়গায় সুযোগ রয়েছে, সেই জায়গায় আমরা এরকম ভালো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করব, তাহলে আমরা মনে করি আজকের এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হবে। আজকের প্রোগ্রাম থেকে আবারও আমরা সবাইকে সুস্থ সংস্কৃতির বার্তা দিয়ে শেষ করতে চাই। এভাবে রব্বুল আলামিন যেন আমাদেরকে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সুন্দর কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের অংশ হিসেবে সুস্থ সংস্কৃতিকে অনেক বেশি লালন করা, প্রচার করা, ধারণ করা, নিজের আত্মীয় স্বজন, স্টুডেন্ট, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যারা রয়েছেন তাদেরকে সাংস্কৃতিক অঙ্গনে আরও বেশি এঙ্গেজ করা, আমরা যেন সেই কাজটি করতে পারি। পরিশেষে বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir Moulvibazar শহর শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। যারা অনলাইনে প্রবাসে থেকে আমাদের সেই সুন্দর প্রোগ্রামটি দেখেছেন তাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি। আমরা এই প্রত্যাশা রাখছি সামনের দিনগুলোতে আপনারা আমাদের সাথে থাকবেন। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসো গাই একতার গান, এসো গাই একতার গান, এসো গাই একতার গান।